Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
এই ছাদ বাগানের ভিডিওটা আমরা পুরো একটা গোটা ভিডিও করেছিলাম, তো পরে এটাকে কেটে দুটি পার্টে ভাগ করা হয়েছে। অলরেডি ফার্স্ট পার্টটা আমাদের চ্যানেলে পাবলিশ করা হয়ে গেছে, আর আমি সেই পার্টটার লিঙ্ক আমি এই সেকেন্ড পার্টের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা ফার্স্ট পার্টের ভিডিওটা দেখবেন এবং তার সাথে সাথে সেকেন্ড পার্টটাও দেখুন। এখানে অনেক ইউনিক গাছ আছে যেগুলো হয়তো সচরাচর আমাদের এই তল্লাটে কেউ করে না, তো আপনারা ভিডিওটা দেখুন পুরোপুরি আর নিজেদের বাগানেও করুন।
তো যেটা বলছিলাম যে এর জল ড্রেনেজ সিস্টেম দিয়ে হড়হড় করে বেরিয়ে যাবে বলে উনি কি করেন, প্রথম একবার কাছ থেকে এসে জল দেন, সে যতটা দেওয়ার দিল, দেওয়ার পরে উনি চলে যান নিজের কাজে, সেটা খেতে হতে পারে, রাত্রেবেলা দোকান থেকে এসে এগুলো করেন। তো জল দিয়ে উনি খেতে চলে গেলেন, খেয়ে দিয়ে রাত্রে যখন শুতে যাওয়ার আগে আরেকবার আসেন এই বাগানে, এসে সেকেন্ড টাইম আরেকবার জল দেন। ওনার বক্তব্য হচ্ছে প্রথমবারের জলটা যতটা মাটি অ্যাবজর্ব করা ততটা করে নিয়েছে, দ্বিতীয়বারে যতটুকু করবে করবে, বাকিটা বেরিয়ে যাবে। কিন্তু প্রথমেই যদি চোখ বুজে একবার হড়হড় করে জল দিয়ে আর আমি চলে গেলাম আমার কাজে, তাতে দেখা গেল ম্যাক্সিমাম জলটাই ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে গেল মাটি শোষণ করে বা অ্যাবজর্ব করে ওঠার আগেই। তো সেই জন্য এটাও একটা ভালো ফর্মুলা, একবার না দুবার জল দেবেন এবং 15 মিনিট 10 মিনিটের অন্তরে জলটা দেবেন। তো এটাও একটা বুদ্ধি। তো এক একটা ছাদ বাগানে এলে এক একজন এই সমস্ত গাছ যারা রক্ষণাবেক্ষণ করেন তাদের থেকে এই সমস্ত শুনতে পেয়ে আমাদেরও কিন্তু অভিজ্ঞতা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি একটা 12 মাসি সবেদা গাছ, প্রচুর ফুল হয়ে আছে, কানায় কানায় ফুল আপনারা দেখতে পাচ্ছেন, কানায় কানায় ফুল হয়ে আছে। এটা 12 মাসি সবেদা গাছ, এটাতেও সবেদা এর আগেও হয়েছে, আবারও হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কানায় ফুল আছে। আস্তে আস্তে করে প্রতি একটা দুটো তিনটের কানায় কানায় গিয়ে দেখাতে বলছি আমি যে ফুলগুলো কিরকম হয়েছে। তাতে যত ফুল তত তো আর ফল হয় না, আমরা সবাই জানি, পোকা মাকড় বিভিন্ন জিনিসের দ্বারা, পতঙ্গ ইত্যাদির দ্বারা। তারপরে আমরা যেটা বারবারই বলছি, আমরা কেমিক্যাল সার কোনো কিছু ইউজ করেন না। এই যে আজকে আম গাছে স্প্রে করে আমের বোল এলে, তো সেই রকম এখানে ওরকম কিছুই উনি করেন না। আরও একটা আমরা জিনিস জানি উনি ভালো করেন, কেননা এগুলো খাওয়ার গাছ, ফল গাছ, এতে যদি কেমিক্যাল স্প্রে করেন তারপর কালকে ওই ফলই নিজে খান, তাহলে নিজের শরীরেই পার্শ্ব প্রতিক্রিয়া বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা। তো কি দরকার এইসব গাছে কেমিক্যাল স্প্রে করার, রাসায়নিক স্প্রে করার, পতঙ্গ তাড়ানোর, পেস্টিসাইড। তো যতটা পেস্টিসাইড কম দেওয়া যায়, খোলা আকাশের তলায় আছে, বৃষ্টি রোদ, এতেই অনেকটা পোকামাকড়ের ধ্বংস হয়ে যায়। এবারে আসি আপনাদেরকে দেখাতে একটা জাম গাছ, ওনার থেকে শুনে নিয়েছি তাই বলতে পারছি, কালো জাম, এবং সাইজ ছোট না, বড়টা যেটা, এই যেটা আছে দেখছেন, এটা কালো জাম গাছ, এবং সাইজ জামের একটা আছে খুব ছোট ছোট, এটা ছোট না, ওনার থেকে শুনে নিয়েছি, এটা হচ্ছে বড় হয়, কালো বড় জাম। এবং এবার এই জাম গাছের পরে আপনাদেরকে যেটা এই ছাদের সবচেয়ে ফেভারিট গাছ, আপনাদের সবারই এই গাছটা জানা বা চেনার খুব ইচ্ছে, ভালো করে আমি আমার ক্যামেরাম্যানকে বলবো পাতা শুদ্ধ দেখাতে, ভালো করে দেখাতে পাতা শুদ্ধ। এই গাছটা হচ্ছে আপেল গাছ, চিনে রাখুন, সবার তো আর কাশ্মীর যাওয়া হয় না, আর শিলং যাওয়া হয় না যে আপেল গাছ দেখতে পাবেন। তাই গুগল সার্চ করে আপেল গাছ দেখলেন, পাতা দেখলেন, সেটা এক জিনিস, আর এই একদম জীবন্ত গাছের পাতা দেখাচ্ছি, এর তো একটা আলাদাই মজা। আমি তো নিজেই আপেল গাছ চিনতাম না, আপেলের পাতা কিরম হয় তাই জানতাম না, তো গাছ পুরোটার তো দূরের কথা। তো আপনারা ভালো করে দেখুন আপেল গাছটাকে, গোড়ায় এসে তাকিয়ে দেখাতে বলবো কত শাখা ছেড়েছে দেখুন গোড়া থেকে। একটা দু তিনটে যে লম্বা ডাল আছে, ওনার যদি কোনো সময় কোনো ঝড়ে ভেঙেও যায় কোনো দুঃখ নেই, নিচে অন্তত 8-10 ডাল বেরিয়ে আছে। এটা দিয়ে গাছটা নিচ থেকে কিন্তু ঝাঁকড়া হয়ে উঠছে। ভবিষ্যতে যদি একে মাটি বা সার ঠিক করে পায়, এই গাছটা কিন্তু অন্তত ফল কি হবে জানি না, কেননা আমরা বারবারই জানি কিছু কিছু ফল গাছের ক্ষেত্রে ওয়েদার একটা বড় কারণ, ঠিক আছে। কাশ্মীর বা শিলংয়ে, সিমলায় যে ওয়েদার পায় সেখানে যে আপেল হবে এখানে প্রথম তো হতে চাইবে না, দ্বিতীয়ত যদি হয়ও সেই মিষ্টতা, সেই জিনিস হয়তো এতে পাওয়া যাবে না। তবে ওই একটা কথা, 120 টাকা খরচ করে সে আমরা বললাম যে ঘিয়ে লঙ্কা তত পরিমাণ হবে না, তা সত্ত্বেও আমরা কেন করি না, আমাদের ভালো লাগে যে নিজের গাছে আপেল গাছে যদি একটা আপেলও অন্তত কোনোদিন হয়, সে যে কি আনন্দ, সে বুঝি যারা গাছ করেন, যারা গাছ প্রেমী তারাই বুঝতে পারবেন। ও সবাইকে দিয়ে তো সবকিছু বোঝানো মুশকিল। তো সেই হিসেবে বলছি যে এইটি আপেল গাছ ভালো করে বলবো পাতাগুলো একটা একটা করে দেখাতে, যে পরবর্তীকালে আপনারা যদি কারোর ইচ্ছা থাকে গুগল সার্চ করেও আপনারা দেখে নিতে পারেন যে এটাই আপেল গাছ কিনা। তো এই আপেল গাছটি আজকে এই ছাদের একটা বিশেষ আকর্ষণ, কেননা বহু ছাদ বাগানে আমরাও ঘুরি, বহু ছাদ বাগানের ভিডিও আপনারাও দেখেন, কিন্তু এই আপেল গাছের ভিডিও, এই আপেল গাছের ছবি এ কোনোদিন আমি তো দেখিনি, আপনারা যদি দেখে থাকেন বলবেন কমেন্ট বক্সে। তো এইটা আপেল গাছ। এবারে আসছি, আমি ওখানে ঢুকতে পারছি না, ক্যামেরাম্যানকে বলবো যেতে, ওনার দিকে একটা গন্ধরাজ লেবুর গাছ। এই গন্ধরাজ লেবুর গাছটা এত কোনায় থাকাতে উনি ওটাকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছেন, উনি দড়ি দিয়ে বেঁধে দিয়েছেন। এইটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এই যে এই গাছটিতে হাত দিয়ে টেনে পাতা দেখাতে গিয়ে, কারণ একদম কার্নিশের ধারে থাকাতে টেনে দেখাতে গিয়ে দেখছি হাতে কাঁটা কাঁটা ফুটছে, কারণ গন্ধরাজ লেবু গাছে আপনারা সবাই জানেন কাঁটা হয়, লেবু গাছ মাত্রই কাঁটা হয়, তো এটাতেও কাঁটা আছে। ভালো করে গাছটিকে দেখিয়ে নেওয়ার পরে আমি বলছি এবারে আরেকটি গাছ দেখানো যাক। আর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অন্তত 10-12টা গাছ দেখানো হয়ে গেছে। তাহলে এই যে এতগুলো গাছের মেনটেন যিনি করেন নিজের কাজের ফাঁকে ফাঁকে, তার কীরকম পরিশ্রম হয় সেটা ভাবলেই কিরম লাগে। তবে তারপরে ওই যে একটি কথা, পরিশ্রমকে পরিশ্রম মনে করা হয় না, যখনই গাছে ফুল ফল আসে তখন সব পরিশ্রম আমরা ভুলে যাই। তো এটা একটা আম গাছ, কিন্তু দেখুন এই 40 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রায় আমরা সবাই যারা গাছ করি শুধু বৃষ্টির অপেক্ষায় আছি যে কবে একটু বৃষ্টি নামবে। প্রত্যেকটা গাছের পাতার দেখুন আগার দিক পুড়িয়ে ফেলছে কিরকম রোদে, এবং এই পোড়া অংশটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এদিকে যাবে এবং একসময় পুরো পাতাটাকে নষ্ট করে দেবে। তো গাছের পাতাতে ক্লোরোফিল, সেখানেই সালোক সংশ্লেষ, সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে বুঝতেই পারেন যে গাছটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তো এই আম গাছটাতে আপনারা ভালো করে তাকিয়ে দেখুন, আজকে হয়তো এটাতে বোল আসেনি, যখন আমের সিজন হবে সেই সময়তে মুকুল আসবে, ওনার সঙ্গে কথা বলেছিলাম। আর একটা কথা আপনাদের বারবারই বলছি, যারা আম গাছ করেন দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আম গাছ, জামরুল গাছ প্রথম যখন কিনে আনেন, যারা বিক্রেতা তারা বিক্রি করার স্বার্থেই একবার ফুল ফল সমেতই বিক্রি করেন, কেননা যে কেনে তারও একটা কনফার্মেশনের দরকার, সেই জন্য ফুল ফল থাকে। তারপর নেক্সট টাইম তাতে ফুল ফল আনাই হচ্ছে নিজের কৃতিত্ব। তো উনি বলেছেন যে এতে ওনার একটা গাছ লস হয়ে গেছে, সেটা উনি বলেছেন। ওতে অনেকগুলো আম হয়েছিল, কিন্তু গাছটা 3 দিন উনি কোনো কারণে বাড়িতে না থাকাতে, জল না দিতে পারাতে গাছটি নষ্ট হয়ে যায় এবং তার জন্য উনি খুবই দুঃখিত। এবং সেই দুঃখের কথাও কিছু লোককে বলতে গিয়ে উনি অফ ক্যামেরা আমাদের জানান যে তারা এমন ব্যঙ্গাত্মক কিছু বলেছে যে তাতে উনি এত দুঃখ পেয়েছেন, বলছেন যে ও আমার গাছ গেছে গেছে, তারপর ওদেরকে বললো ওরা ওদের থেকে আমি আরো দুঃখ পাচ্ছি, তাই এসব কথা আর কাউকে বলি না। নিতান্ত আমি যেহেতু গাছ ভালোবাসি তাই আমাকে উনি অফ ক্যামেরা এগুলো বলেছেন। এবারে আসুন একটা চাইনিজ লেবু গাছ, খুব ভালো করে দেখাতে বলবো। চাইনিজ লেবু হয়ে রয়েছে, চাইনিজ কমলা লেবু গাছ। এই চাইনিজ কমলা লেবু গাছে ছোট্ট ছোট্ট কমলা লেবু হয়েছে, এ আস্তে আস্তে বড় হবে। কিন্তু আপনারা বারবারই যেটা বলছি, ওয়েদার একটা বড় ফ্যাক্টর। এখানে নিশ্চয়ই আশা করবেন না যে যেখানে কমলা লেবু হয় যে সাইজের আমরা কিনতে পাই ওই সাইজ আশা করা মুশকিল। এবং এই ওয়েদারে আমরা আরেকটা জিনিসও জানি, কমলা লেবু গাছ যত বাড়িতে দেখেছি রং বলুন সাইজ হয়তো একটু ছোট হয়, কিন্তু টক হয়, টক হয়। এই ফল কোনোদিন আপনি কারোর বাড়িতে কমলা লেবু মিষ্টি পাবেন না আমাদের এই ওয়েদারে পশ্চিমবাংলায়। আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে ভিডিও করছি, তো এখানে আপনি কোনোদিন মিষ্টি হবে না। তো এইটা একটা ব্যাপার, কিন্তু হয়, হতে হবে, গাছ বেঁচে থাকবে, রঙও সুন্দর হয় এবং প্রচুর পরিমাণে হয়। কিন্তু ওই একটি কথা, টক হবে, এর জন্য দুঃখ করবেন না, এটাই বাস্তব। কোনোদিন আপনার বাড়িতে হলে টক হলে আপনি ভাবতে পারেন এত কষ্ট করে বড় করলাম, তারপরে ফল হলো টক, একদম দুঃখ করবেন না। আগেই তো ভবিষ্যৎ আপনাকে জানিয়ে দিলাম যে টক হবেই। তারপরে আসছি একটা তেঁতুল গাছ দেখাতে। এখানে এই তেঁতুল গাছটা দেখুন, উনি এটা বস্তার মধ্যে গ্রো ব্যাগের মধ্যে করেছেন, ওটাকে উনি ওই বেঁধে টেঁধে বা বাঁকিয়ে রেখেছেন। ভবিষ্যতে হয়তো এটাকে আস্তে আস্তে বনসাই করার ইচ্ছা রাখেন। তো আপাতত এখন একটা মোটামুটি রূপ ধারণ করে আছে। আর এই গাছটা আপনাদেরকে দেখাই, এই গাছটিও কিন্তু খুব দুর্মূল্য গাছ এবং আপনারা সবসময় দেখতে পাবেন না। বহু ছাদ বাগানের কথাই একটু আগে বলেছিলাম, আমিও দেখি আপনারাও দেখেন ভিডিও। নাশপাতি গাছ, আপেল গাছ, এগুলো কিন্তু দেখা যায় না, দুর্লভ। তো ভালো করে বলবো যে এই পাতাটা দেখতে, কারণ পরবর্তীকালে আপনারা এর গুগল সার্চে গিয়ে দেখে নিতে পারেন যে এগুলো ঠিক ঠিক যা বলা হচ্ছে তাই গাছ কিনা। তো এটা নাশপাতি গাছ, এই গাছটাকে দেখুন। এবং নাশপাতি গাছ বলুন, আম গাছ বলুন, লেবু, কমলা লেবু গাছ বলুন, যেগুলো বড় বড় গাছ, যেগুলো বড় বড় গাছ, তাদের ট্যাঙ্কির সাইজ দেখুন, অন্তত এতে বেশ কয়েক কিলো মাটি ধারণ করে রেখেছে। মাঝে মাঝে ওপরের স্তরটা উনি একটা নিড়ুনি দিয়ে খুশিয়ে দেন। আজকে হয়তো টাইট লাগছে আপনার কাছে ওপরের মাটিগুলো দেখতে, কিন্তু মাঝে মাঝে ওনার সময় হলে একটা নিড়ুনি দিয়ে ওপর দিকটা খুশিয়ে দেন। তাতে করে কি হয়, ওপর থেকে অক্সিজেন নাইট্রোজেন মাটির তলার স্তরটাও যেতে পারে। না হলে দীর্ঘদিনে ওপরে একটা শ্যাওলার মতো আস্তরণ পড়ে উপরে যে বাতাসের মধ্যে যে অক্সিজেন নাইট্রোজেন আছে এগুলো মাটির তলায় যেতে পারে না এবং সেখানে শেকড়ের সঙ্গে তাদের দেখা হয় না। যতটুকু পাতা দিয়ে অক্সিজেন নাইট্রোজেন নিতে পারে গাছ ততটুকু নিতে পারে। সেই জন্য মাটি খুশিয়ে দেওয়া দরকার, উনি সেটা দেনও। এবং গোড়ায় তাকিয়ে দেখুন যত পচা জিনিসপত্র এখানে দেওয়া থাকে, এই পাতা ফাতা উনি কোথাও রাখেন, বলেছেন আমাকে অফ ক্যামেরা যে যত পাতা পড়ে বাড়ির সবজি সব একটা ড্রামের মধ্যে রেখে ডিকম্পোজ করেন। এবং সেটাও আমি বলবো গিয়ে দেখিয়ে দিতে যে ডিকম্পোজ করেন একটা ড্রামের মধ্যে। আপনারা চলুন দেখাচ্ছি আপনাদেরকে, বলেননি ভালো করে তাকিয়ে দেখুন, যেহেতু দুর্গন্ধ হবে এর থেকে স্বাভাবিক কারণে পচন হবে, পচন ডিকম্পোজ হলে সেজন্য একটা ড্রামকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছেন। এবং এক সময় এর থেকেই যে জল দিয়ে যে জলটা নেওয়া হবে ছেঁকে, সেই জলটা হবে জিনিস, তরল জৈব সার। তো এইগুলো দেওয়ার ফলেই আজকে উনি এই সাহসটা রেখেছেন। আপেল গাছের মতো গাছ কিনতে তো পয়সা লাগে, এবং এনে সেটাকে বাঁচিয়ে রাখতেও পেরেছেন আজ এত বছর। তো এটাই হচ্ছে কথা যে জৈব সারের একটা আলাদা গুণ আছে। কেমিক্যাল সার দিয়ে বসবো, একটু বেশি কম হয়ে গেলে দেখা গেল গাছটি মরে যাবে। সেই জন্য সবসময় কেমিক্যাল সার ইউজ করা যেরকম ভালো, গাছ খুব ভালো হবে, আর না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই জন্য কেমিক্যাল সার ইউজ না করে জৈব সার ইউজ করলে এদিক থেকে কিন্তু 100% শিওর যে কোনো বিপদ আপদ নেই। জৈব সার বেশি কম হলে গাছ অন্তত মরে যাবে না, গাছ মরে যাবে না। তো আপাতত গাছগুলোকে যদি সময় হয় আমার ক্যামেরাম্যানের, আমি বলবো আরেকটি গাছ আমি দেখাতে চলেছি, ড্রাগন গাছ। ড্রাগন গাছ, তো সেই গাছগুলো দেখুন, উনি কিন্তু বলতে নেই নিচ থেকে, আপনারা সাইজ দেখলে বুঝবেন যে এই ড্রাগন গাছ এত বড় বিক্রি হয় না, আর বিক্রি হলে কেউ বাড়ি নিয়ে আসতে পারে না, ছোট হাতি লাগবে এই গাছটাকে আনতে গেলে, আনতে গিয়ে অর্ধেক ডালপালা ভেঙে যাবে। তো সেই জন্য যেটা তলা থেকে ওপর পর্যন্ত আস্তে আস্তে করে ক্যামেরা তুলে সাইজটা বোঝাতে আমি 5 ফুট 4-5 ইঞ্চি, আমার থেকেও এই ডালটাকে যদি সোজা করি আরও উঁচু হয়ে যাবে। এবং এখানে তাকিয়ে দেখুন এগুলো, তাকিয়ে দেখুন এগুলো কি বলা যায়, শেকড় আসছে, এগুলো শেকড়, দেখুন মাঝখানে শেকড় বেরিয়েছে। এবং এইটা আমি ওনাকে বললাম যে এই গাছের একটা মহান গুণ আছে। এই গাছের এই যে আজকে এই যে বাটামটা দেখছেন, এই বাটামের ওপর দিয়ে যখনই এটা ঝুলছে, তো এই আগাতেই কিন্তু ফুল আসবে, বেশি একটা এরকম গোড়ায় খুব একটা ফুল আসে না, প্রত্যেকটার আগায় ফুল আসবে এবং ফল সমেত ঝুলে পড়বে। এর টেন্ডেন্সিটাই হচ্ছে ঝুলে পড়া। এরকম মাঝখান বরাবর এরকম এই জায়গা বরাবর কোনোদিন ফুল ফল আসবে না, সবসময় মাথার দিকে এসে ঝুলে পড়বে। তো এই ড্রাগন গাছের ফল আগে তো আমাদের খুব একটা পরিচিত ছিল না, অনেকেই আমরা ড্রাগন ফল চিনতাম না, কিন্তু এখন দেখবেন ফলের বিক্রেতারা ফলের দোকানে ড্রাগন গাছের ফল মানে ড্রাগন ফলও বিক্রেতারা বিক্রির জন্য আনছেন সাহস করে, কেননা বিক্রেতারা তখনই আনবেন বিক্রি হলে। তো আজকে মানুষ ড্রাগন ফল কিছু চিনেছে, সুস্বাদু ফল, তাই আনছেন এবং বিক্রিও হচ্ছে। তো ড্রাগন গাছ এখানে পরপর তিনটেই গ্রো ব্যাগের মধ্যে পড়ে আছে। ভবিষ্যতে হয়তো ওনার চেঞ্জ আছে, কেন আস্তে আস্তে বড় হলে ফুল ফল যদি বড় আকারের ফল পেতে চান নিশ্চয়ই মাটির পরিমাণ বাড়াতে হবে, তাদেরকে একটা স্থায়ী জায়গা দিতে হবে, একদম ড্রাগন গাছগুলো গ্রো ব্যাগের মধ্যেই ছিল, গ্রো ব্যাগের মধ্যেই পড়ে আছে। তো ভবিষ্যতে উনি নিশ্চয়ই আশা করবো যে গামলা টামলা দিয়ে এদেরকে আরও খাদ্য খাবারের ব্যবস্থা করে দেবেন। যেটা কিনা আপনি দেখুন, আমরা তো বাঙালি, আমাদের ওই কি বলা যায়, আমাদের হচ্ছে গিয়ে বিয়ে বাড়ির সকালবেলা যে রান্নাটা হয়, আপনারা সবাই জানেন যে ওই মাছের তেল দিয়ে যে পুঁই ডাঁটা আর কুমড়ো দিয়ে যে রান্নাটা হয়, হ্যাঁ, সেই জন্য আমাদের বাঙালির পুঁই ডাঁটার প্রতি একটা আকর্ষণ আছে। দেখুন আজকে ড্রাগন গাছগুলো পড়ে আছে গ্রো ব্যাগে, কিন্তু পুঁই ডাঁটাটার জন্য কত বড় একটা ট্রে উনি জোগাড় করেছেন, মাদার ডেয়ারির কেট। এই মাদার ডেয়ারির কেটের মধ্যে পুঁই ডাঁটা যা দিয়েছেন, আর আপনারা জানেন পুঁই ডাঁটার মাথা কাটলেই আবার ওর গা থেকে ফড়কি ছাড়বে এবং এইভাবে ডাল হবে। একদিক থেকে খেতে থাকুন, একদিক থেকে গাছ আবার বাড়তে থাকবে, এর ক্ষয়ক্ষতি সেরকম নেই। বহু বছর একে যদি ঠিক করে কাটিং করে রাখা যায়, বাড়িতে অন্তত পুঁই ডাঁটা কিনে আনার ব্যাপারটা বন্ধ হয়ে যাবে। তো পুঁই ডাঁটা গাছ দেখালাম। আর এখানে ছোট ছোট ভাঁড়ের মধ্যে উনি করে রেখেছেন কিছু গাছ। ওনার বক্তব্য হচ্ছে এই গাছগুলো নিয়ে রাস্তার ধারে, হ্যাঁ, এই গাছগুলো নিয়ে উনি স্টেশনের ধারে যে জায়গাগুলো একদম পাবলিক প্লেস, যেখানে সবারই অধিকার, কেন রেলের জায়গা, ওখানে নিয়ে উনি এগুলো পুঁতে দেন। এবং উনি এও জানেন যে এগুলো পোতার কিছুদিনের মধ্যে এগুলো আর থাকবে না, কেন লোকেরা একটা আধটা করে নিয়ে যাবে। তো ওনার বক্তব্য এগুলো আমি চোরেদের জন্য রেখেছি, তো সেই হিসেবে এইটা দেখালাম। এখানে আরেকটি আঙুর গাছ দেখাচ্ছি, এটাও বেশ বড় সড়ো টবের মধ্যে আছে, বেশ কয়েক কিলো মাটির মধ্যে আছে। তাকিয়ে দেখুন সুন্দর উঠে গেছে। এবং বারবারই সেই কথা বলছি, গোড়াগুলো তাকালে আপনি দেখতে পাবেন কীরকম কালার, দেখলেই মনে হয় যেন একটা মরো মরো গাছ, কিন্তু তাকিয়ে দেখুন আমি 5 ফুটের ওপরে লম্বা, আমার থেকেও ওপরে উঠে গেছে গাছগুলো। এবং এগুলো যখন সিজন আসবে আঙুরের, তখন থোকা থোকা আঙুর যখন ঝুলবে, সে দেখে আনন্দ কাকে বলবো। উনি নিজেই নিজের ছাদে দেখেন এবং আনন্দ পান। এবং ওনার বাড়িটা এত সুন্দর জায়গা অবস্থিত, একদম সোনারপুর জাংশন দেখা যাচ্ছে বোর্ড, সোনারপুর স্টেশনের পাশেই। ওখান থেকে বহু লোকও হয়তো এসব গাছ যারা চেনেন, দেখুন যারা চেনেন না তাদের কথা বাদ দিন, যারা চেনে তারা দূর থেকে দেখেই বুঝতে পারছেন কোনটা কি গাছ। তো এই আঙুর গাছটা দেখে তারাও হয়তো ভাবেন যে বাহ, লোকটা তো বেশ সুন্দর গাছের প্রতি একটা ইয়ে আছে। না হলে ও ফুলের গাছই বেশিরভাগ লোক, ডালিয়া ফুল আমরা জানি সবাই, ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা ফুল, এই নিয়েই সবাই ব্যস্ত থাকে। কিন্তু এই যে আঙুর গাছ, এই যে আপেল গাছ, এই যে নাশপাতি গাছ, এগুলো কটা লোকের ছাদ বাগানে দেখতে পাওয়া যায়। না। যে গাছটি অনেকের ছাদে রাখা হয়, নাম আপাতত এটা বলেনি, এটা একটা কুমড়ো গাছ। তাকিয়ে দেখুন ফুল এসছে। আমরা জানি এগুলো পুরুষ ফুল, যেগুলো কুমড়ো হওয়ার সেগুলোর কিন্তু গোড়ায় কুমড়োটা ছোট আকারে প্রথমেই থাকে, তারপর আস্তে আস্তে ফুলটা নষ্ট হয়ে যায়, কুমড়োটা আস্তে আস্তে বড় হয়। তো এই গাছটা দেখুন, নিচ থেকে দেখাতে পারবো, ক্যামেরা টানবে কিনা জানি না রেজুলেশন, তো নিচ থেকে এসছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত উঠেছে এবং ছাদে তুলে দেওয়া হয়েছে। তারপরে আস্তে আস্তে এটাতে ফুল ফল আসা শুরু হয়েছে। এখন দেখা যাক কতগুলো কুমড়ো হয়, সেটা তো সময় বলবে।
গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে কুমড়ো হবে। এদিকে আমি ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসতে, এদিকে একটা কুমড়ো হয়েছে। আমি যেটা একটু আগে আপনাদের বলছিলাম, ছোট্ট করে প্রথম ফুলের গোড়াতেই কুমড়ো থাকে, দেখলে বোঝাই যায় এটা স্ত্রী ফুল, এটা থেকে ফল হওয়ার সম্ভাবনা আছে। এবার পরাগ মিলনের ফলে এটা যদি স্টে করে যায় তাহলে জানবেন এটা থেকে কুমড়ো হবেই। এ গেল এইটা। আর একটি গাছ আপনাদের যার বাড়িতে এসেছি উনি বললেন এটা দেখাতে। হ্যাঁ দেখুন, এর থেকে আপনি বুঝবেন যে শুধু আপেল গাছ বা আঙুর গাছের মতো দুর্মূল্য গাছ, দুর্লভ গাছ করেন বলে যে একটা দেশি গাছ, একটা মানে ফুল নেই ফল নেই সেই গাছের প্রতি তার মায়া নেই, এরকম নয়। এই গাছটা দেখানোর জন্য আমাকে অনুরোধ করলেন উনি যে ভিডিওতে এই গাছটা দেখানো হোক। এই গাছটা আমরা সবাই চিনি, বাজবরণ গাছ। এই গাছটা কত বছরের আমায় জিজ্ঞাসা করা হয়েছে, যদিও আমি বলতে পারিনি। আমার ছাদেও এরকম গাছ আছে, তবে এত মোটা না। এর গুঁড়িটা দেখাতে বলবো, আমি আমার এই যে হাতের পাঞ্জা আছে, এই পাঞ্জা দিয়ে গুঁড়িটাকে কাভার করতে পারিনি। তাকিয়ে দেখুন, গুঁড়িটাকে আমি চেষ্টা করে দেখাচ্ছি, গুঁড়ি নিচের দিকে আরো মোটা, ওপর দিকে ধরতে পারছি না, আঙুল দিয়ে এই কভার করতে চেয়েছি, হচ্ছে না। তো এত মোটা হওয়ার জন্য সময় যে লেগেছে অবশ্যই, এবং ওনার থেকে শুনে আপনাদেরকে ভিডিওতে বলে দেবো এটা কত বছরের গাছ। এবং এটার প্রতি আমাদের একটা কথা আছে যে বাজ বরণ গাছ, নামটা থেকেই ওর কাজ বোঝা উচিত যে বাজ পড়লে এটা অনেক সময় বাজটা এই জায়গাতে পড়তে দেয় না বাড়ির, তো সেটাকে বাজের হাত থেকে বাড়িঘর রক্ষা করার জন্য বাড়ির ছাদেই মানুষ এগুলোকে এক কোণা দিয়ে পুঁতে রাখেন। এবার বাকিটা কতটা বাজ বরণ করে, কি বাজ পড়তে দেয় না, সেটা তো আমি এত মাপার মিটারও নেই আমার কাছে। এই গাছটা কত বছরের? 35। বাবা, নাম 35। এটা 35 বছরের গাছ, তবেই ওর গোড়া হাত দিয়ে ধরতে পারছি না, ঠিক আছে না? তো 35 বছরের গাছ আমার বাড়িতে নেই, মিথ্যে কথা বলে লাভ নেই। আমার বাড়িতে আছে 10-20 বছরের গাছ আছে, তা এতটা মোটা আমি করতে পারিনি, সরি। তো ছোট ছোট মাথায় এই যে পাতার মতো এরকম হয়েছে, এগুলোকেই ফুল বা ফল যাই বলুন না কেন বড় হয়। আচ্ছা, 35 বছরের গাছ ওনার বাড়িতে আছে বলে উনি এটা বলতে পারলেন যে এতেও নাকি ফুল হয়, কিন্তু আমার যতদূর জানা আছে এতে আমি কোনোদিন ফুল দেখিনি। তো সেই জন্য বললাম না যে গাছের বৈশিষ্ট্য, চরিত্র, আমরা সবসময় বলি প্রাণী জগতের চরিত্র বৈশিষ্ট্য আলাদা আলাদা, গাছেরও প্রচুর রকমের বৈশিষ্ট্য এবং চরিত্র আছে, সেগুলো আমরা কিছু আজকে জানি, কিছু জানি না। তো যারা এই সমস্ত নিয়ে আরো বেশি স্টাডি করেন তারা হয়তো। আচ্ছা আচ্ছা, এই ছোট ছোট এখানে টিপ টিপ দেখতে পাচ্ছেন পাতার মতো, এগুলোই পরবর্তীকালে ফুলের আকার ধারণ করবে উনি বলছেন অফ ক্যামেরায়, তাই আমি শুনে শুনে আপনাদেরকে বলে যাচ্ছি। এবং ওনার রেডি করা হয়ে রয়েছে টব, টবটা ভালো করে তাকিয়ে দেখুন এগুলো কি কি কেটে বানানো। এই ড্রামগুলো কিনে আনেন, এনে মাথার দিকটা কাটার দিয়ে কেটে উড়িয়ে দেন, দিয়ে নিচের অংশটাকে মাটি তৈরি করছেন। মাটিটা আজকে এখানে রেখে দিয়েছেন, এর মধ্যে পচা ফচা কিছু দিয়ে চাপা দিয়ে রেখেছেন যাতে মাটিটা তৈরি হয়ে যায়। পরবর্তীকালে যে সমস্ত মাটির টবগুলো দেখালাম, ওরই কিছু মাটি ফেলে দিয়ে সেই মাটির গোড়াতে উনি এই মাটি কিছুটা রিপ্লেস করে দেবেন, কেননা গোটা গোটা টবের মাটি ফেলা যায় না, কেন গোটা গোটা টবের মাটি ফেলে দিলে তাহলে গাছের শেকড় অর্থাৎ রুট ড্যামেজ হয়ে যাবে। সেই জন্য উনি কি করবেন, কিছুটা এই আগের মাটি ফেলে দিয়ে আবার ওই সার মাটি আবার দিয়ে দেবেন। এই করেই আমরা গাছ করি। পুরো টব ফেলে দিতে গেলে রুট ড্যামেজ হয়ে যাবে, গাছ মারা যাবে।
তো আজকে আপাতত এই পর্যন্ত রাখছি। আর একটা লাস্ট গাছ দেখাতে বলছি, এই গাছটা শো গাছ। দেখুন এই গাছটা খুব সুন্দর গাছ, ওপরের দিকে গিয়ে দেখাতে বলবো, কাছ থেকে দেখাতে বলবো। গাছটা কিন্তু সুন্দর শো গাছ, রেলিং এর ওপরে তৈরি করেছেন উনি। দেখুন এটা অনেক বড় গাছ, ছোট আকার ধারণ করে আছে, কিন্তু এটা বাড়তে দিলে অনেক বড় হবে, কিন্তু যেহেতু মাটি কম, জায়গা কম, সেই বামন আকার ধারণ করে আছে সেই জন্য। না হলে ওকে যদি মাটিতে পুঁতে দেওয়া হয়, এই বিশাল আকার ধারণ। আমরা এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবকিছুই দেখালাম চেষ্টা করে, এবার বাকিটা ওনার আনাচে কানাচে তাকিয়ে দেখছি, কোথাও অ্যালোভেরা, কোথাও তুলসী, কোথাও কিছু, এগুলো সব ছাদ বাগানেই আমরা দেখেছি। আড়ালে আবডালে ছোট ছোট গাছ আমাদের মিস হয়ে যায়, দেখাতে পারি না। কিন্তু যেগুলো মেন গাছ আমরা দেখালাম, নাশপাতি গাছ, আপেল গাছ, সবুজ জামরুল গাছ, গন্ধরাজ লেবু গাছ, তারপরে চায়না কমলা লেবু গাছ, তারপরে হচ্ছে আম গাছ, তারপরে কালো জাম বড় সাইজের যেটা সেটা, তারপরে গন্ধরাজ লেবু গাছ ছাদের ওপরে, তাও তিনতলা ছাদের ওপরে, স্টেশনে, সোনারপুর রেল স্টেশনের সংলগ্ন এই কড়া রোদে, এখানে রেল স্টেশনে যে খোয়াগুলি পড়ে আছে নিচে আপনারা জানেন, ওগুলো আমাদের হিটটাকে অ্যাবজর্ব করে এবং তারপরে সেই হিট রিফ্লেক্ট করে। সেইখানে যদি এরকম গাছ করা যায়, যাদের বাড়ি বড় বড় আম গাছ জাম গাছ একটু ঘেরা জায়গায় বাড়ি, হ্যাঁ, তাহলে সেখানে তো ইজিলি করা যাবে। তো এইটাই বারবার বলার, ইচ্ছা থাকলে উপায় হয়। আজকে নিচে জমি অনেকেরই কমে গেছে, শহরাঞ্চলে 3 কাঠা জমি কিনতে আমাদের অবস্থা খারাপ, এবার তার মধ্যে নিচে গাছ করা আর সম্ভব হচ্ছে না। তাই আমাদের এখন ফ্ল্যাট কালচার এসছে, ব্যালকনি বাগান, ছাদ বাগান, ছোট ছোট জায়গায় আমরা বাগান করছি। তো আজকে এই পর্যন্তই। ফুল ফল গাছগুলো আরেকবার বলছি যে যেগুলো ভালো করে দেখানোর, আপেল গাছটিকে আরেকবার যদি দেখানো যায় সুন্দর করে নিচ থেকে ওপর পর্যন্ত যদি দেখানো যায়, নিচ থেকে এবং আস্তে আস্তে ওপর পর্যন্ত যদি দেখানো যায়, মাথার দিকটা বলছি দেখাতে। তো আজকে আমরা এই পর্যন্ত এই ভিডিওটাকে রাখলাম। আর পরবর্তীকালে ওনার গাছে যদি আরো ফুল ফল আসে, যেরকম আমাদের নাশপাতি গাছ আছে, যদি এতে কোনোদিন ফল আসে, আমরা আবার ওনার ছাদ কভার করতে আসবো। আপাতত আজকে এই পর্যন্তই রাখছি। ভালো থাক।
তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে, ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে গ্রুপ জয়েন করুন এবং ওইখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের নিজেদের ছাদ বাগান যদি দেখাতে চান তাহলে অবশ্যই আপনাদের ছাদ বাগান দেখানোর জন্য আমাদেরকে বলুন, আমরা অবশ্যই যাব। আর হচ্ছে যে আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।